বাতাস ছাড়ি দিচ্ছে তো। Guys, welcome welcome to my channel. Guys, my name is Shukkur Ali.
হোলা কত কোনে লই যেতে কইছে গুন্ডি হুতে মুতে এর কে গুনে লাগে মারপিট করে আনছে গুন্ডি।
Hey guys, assalamu alaikum. Fahim from Novo Rosh and welcome to my YouTube channel. Guys, আমি যে হ্যান্ডমেড ড্রোনটা বানিয়েছিলাম বা দেশি ড্রোন, আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলেছিলাম যে আপনারা যদি কমেন্ট করেন এই দেশি ড্রোন নিয়ে যদি আর একটা ভিডিও দেখতে চান, আমি ভিডিও বানাবো। তো গাইস, আজকে প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আর আজকে ছাব্বিশ রমজান অ্যান্ড আজকে ছাব্বিশ রমজান আর বাতাসও আছে হিউজ। দেন আজকে আমরা দেশি ড্রোনের পার্ট টু বানাবো। দেশি ড্রোন বলতে যে ঘুড়িটা, ঘুড়িটা সম্বন্ধে আমি আপনাদেরকে বলি। গাইস, দেশি ড্রোন যেটা, সেটা আমাদের মিরেশ্বরের ল্যাঙ্গুয়েজ বা আমাদের চট্টগ্রাম এই সাইডের ল্যাঙ্গুয়েজ, যেটা আমি ছোটোবেলায় শিখেছি, এই ঘুড়িটাকে হর্ন ঘুড়ি বলা হয়। অ্যান্ড কয়েক জায়গায় শুনলাম যে বোম ঘুড়ি বা বিভিন্ন নামে ডাকে। তো এটাতে দশ ধরনের আপনার দশটা কাঠি লাগবে। এই যে প্রথম আপনাকে এই ফ্রেমটা বানাতে হবে, চারপাশের একটা ফ্রেম আছে, এই ফ্রেমটা আপনাকে বানাতে হবে। বেসিক্যালি এই ঘুড়িতে এখানে বাঁধা হয়, মানে আব্বুদের মুখে শুনেছি ছোটোবেলা যখন ওনারা ঘুড়ি উড়াতো, এই ঘুড়িতে ওনারা বাঁধতো যে যে পাঠা ছাগল আছে না, পাঠা ছাগলের চামড়া, পাঠা ছাগলের চামড়াটা বাঁধার ফলে যে জিনিসটা হতো, প্রচুর পরিমাণে আকাশে ওঠার পর একটা সাউন্ড দিত, ওই কারণেই এটাকে বোম্বা বলা হয়, বোমা করে একটা সাউন্ড দিত। তো এটাই। আর ও দেখছেন কি পরিমাণ বাতাস। গোপ্রো হিরো সেভেনটা আমরা এখানে লাগিয়েছি, এই যে এখানে লিলেন সুতা দিয়ে বেঁধে দিয়েছি, এই যে এই সেট করে বেঁধে দিয়েছি। এটা হচ্ছে ল্যাচ, ল্যাচটা নিচে দিতে হবে এই কারণে যাতে করে আপনার এটা ডিগবাজি না খায়, একটা ওয়েট থাকে, ওই কারণে ল্যাচটা, ঠিক আছে। আর বোতল বেঁধে দিয়েছি, বোতলে আপনারা একটু কিছু দিতে পারেন ওয়েটের জন্য। আর সবচেয়ে মজার জিনিসটা হলো যে এই ঘুড়ির জন্য একটা রানওয়ে লাগে। আপনি চাইলে এটা শহরে উড়াতে আপনার কষ্ট হয়ে যাবে, অনেক বিশাল বড় ছাদ লাগবে, আর নয়তোবা উড়ানো সম্ভব না। আর গ্রামের জমিনে উড়ানোটা অনেক জোস। ও তোমার এটাকে দুয়াইরা ঘুন্টি বলে, এটাকে দরজার মতো দেখতে, দুয়াইরা ঘুন্টি।
জি,
ওকে, এই যে ইমন, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সৌরভ, কি খবর?
ভালো খবর।
তোমরা কে আমাকে আজকে হেল্প করবা?
ইয়েস।
সুতো সম্বন্ধে বলি, ঘুড়ি যত বড় হবে সুতোটা খুব স্ট্রং হতে হবে, কজ এই ঘুড়িটা যখন আকাশ উড়বে তো প্রচুর পরিমাণে একটা টান থাকে। আহ এই যে গিট্টু দিয়ে ফেললাম, এই ঘুড়ি একটা এইভাবে করে আকাশ উড়বে। তো রেডি? দাও একজন ল্যাজটা নাও, ল্যাজটা ইমন তুমি ল্যাজটা নাও। আচ্ছা গ্লাভসটা দাও, গ্লাভস কিন্তু লাগবে মাস্ট বি।
And wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
বাতাস ছাড়ি দিচ্ছে তো
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior.
দাঁড়া না, ক্যামেরা দেখ লাগি তো।
Get off of me.
It's the motherfucking Eagle Double G.
Snoop Dogg.
What? What the fuck?
দেন ওটা।
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
Guys,
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast.
ধরে রাখতে পারতেছি না,
I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness.
এখন আরো সুদা খাবে। তোরা এরকম করতেছিস কেন? এরকম মাছের বাজার মতো শুরু করে দিয়েছিস কেন? আমি উড়াবো আমি উড়াবো, হ্যাঁ এরকম করতেছিস কেন বল? এই কিরে।
দর শক্ত করি।
তো গাইস যে জিনিসটা সেটা হচ্ছে যে এখন কি সমস্যা তোদের? আসো গাইস, এ আস্তে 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 একটু, আমি ভিডিওটা করতেছি স্যার। গাইস গত বছর যে প্রবলেমটা, সরি গাইস এর আগে, আচ্ছা আচ্ছা এখন এখন পরে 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 পরে। তো গাইস দেশি ড্রোন যেটা পার্ট ওয়ান যেটা ছিল ঘুড়ির, ওটাতে প্রবলেম একটাই হয়েছিল, সেটা হচ্ছে যে ওয়েদারটা খারাপ থাকার কারণে ড্রোনটা আমি ঠিকভাবে ফ্লাই করতে পারিনি অ্যান্ড বৃষ্টি ছিল, ঠিকমতো পাইনি। দেন আজকে ফ্লাই করবো, ফ্লাই করে আকাশ থেকে কেমন দেখা যায় ঘুড়িকে ওটা দেখাবো। আর এখানে এক একটার অবস্থা এক এক রকম, যে ফাইজলামি করতেছে গাইস বলার মতো না। আমার পিছনে কি তোমাদের গাইস? এই হচ্ছে যে আমার ফ্রেন্ড ইফতেখার সাইদ, হাই।
হাই।
আপনারা হয়তো বা ওকে ওই আমি নোয়াখাইলা না চিটাঙ্গা একটা vlog যেটা করছিলাম ওটাতে দেখছিলেন। অ্যান্ড তুমি তো ছোটোবেলা ঘুড়ি উড়াইছিলা ঠিক এই জায়গায়, এই যে তাল গাছ সাক্ষী আছে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই অনেক আগে।
সো আজকে আমার ঘুড়িটা উড়াবো আর কি আরেকবার, এই যে এই বয়সে এসে আবার
আসলে আমার হাতের অবস্থা ভালো না, হাত একটা ভাঙা, তারপরে ভয় লাগে আর কি।
এই যে অ্যাক্সিডেন্ট করছিল যে,
হ্যাঁ, একটা বাইক অ্যাক্সিডেন্টে আমার একটা হাতের একটু প্রবলেম হয়ে গেছে। তো প্রবলেমটা মানে হচ্ছে হাতটা ভেঙে গেছিল, এখন স্ক্রু লাগানো আছে, তো ওই জন্য এখন অনেক কিছু করতে ভয় লাগে।
সমস্যা না, আমি তুমি জোগাল হিসেবে কাজ করবো, আমি ঘুড়ি উড়াবো, তুমি জোগাল হিসেবে থাকবো আর কি, ঠিক আছে।
ওকে।
সো এখন আমরা ফ্লাই করতেছি, ওয়ান টু থ্রি।
Guys, অনেকজন আমাকে আস্ক করেন ড্রোন সম্বন্ধে, কমেন্ট বক্সে কমেন্ট করেন, ইমেল করেন কোন ড্রোনটা আপনাদের জন্য বেটার। আমি বলবো আপনারা যদি খুবই রাফ এবং টাফভাবে চালাতে চান, অনেক বাতাসে চালাতে চান, অনেক মানে যেখানে অনেক নেটওয়ার্ক প্রবলেম করে ওই ধরনের জায়গায় চালাতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ম্যাভিক টু প্রো বা ম্যাভিক জুম বা আপনার অন্যান্য যে ড্রোন আছে ফ্যান্টম সিরিজের অন্যান্য ড্রোনগুলো বা ম্যাভিকের লেটেস্ট এরকম যে ড্রোনগুলো বের হবে ওগুলো কিনেন। আর এমনি নর্মাল কাজে যদি ব্যবহার করতে চান তাহলে Mavic Air, Mavic Mini, Spark এগুলো। বাট আজকে যে ড্রোন শটটা আমি নিছি বা আমি যে বাতাসে ফ্লাই করেছি, অন্য ড্রোনগুলো যে ছোটোখাটো ছোটো বাজেট বাজেটের ড্রোনগুলো আছে ওটা এই এই বাতাসে আপনারা ফ্লাই করতে পারবেন না। তো এটাই যদি বাজেট থাকে তাহলে এই ড্রোনগুলো কিনতে পারেন। না গাইস, এখন পুরো যে নাটাই আছে নাটাই সুতো সবগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ ছাড়ে দে। ও ও মাই গড, ওয়াও গাইস, সেই সেই ও গাইস, আমি এখন যাচ্ছি আমাদের এলাকার একটা রব্বান চাচার কাছে। এই যে রব্বান চাচা, কি অবস্থা?
ভালো।
গরু গরু গরুর নাম কি? এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম শুকুর।
শুক্কুর আলী। এই শুক্কুর আলী, শুক্কুর আলী তো শান্ত, হ্যাঁ
কি শান্ত, ওই বাপ রে বাপ, ওই
দুষ্ট, হ্যাঁ শুক্কুর আলী।
হ্যাঁ
আপনি আপনার জীবনে কি কি ঘুরে উড়াইছেন একটু বলেন তো, কি কি ঘুরে উড়াইছেন এখন?
হ্যাঁ, আমার আমার জীবনে আমি ফঙ্গন্ডি উয়াইছি, তেলেঙ্গা গুন্ডি উয়াইছি, হানাস গুন্ডি উয়াইছি, তারও দুয়ের উয়াইছি, হারিকেল উয়াইছি, সবগুলা।
হ্যাঁ, তারপর তারপর আরে সবগুলা। চাচা আসলে অনেক এক্সপিরিয়েন্স ওনার, অনেক অভিজ্ঞতা আছে। আর আজকের ওয়েদারটা অনেক জোস গাইস, অনেক জোস সেই। Guys, welcome welcome to my channel guys, my name is Shukkur Ali.
Welcome না।
Hey Shukkur Ali, what's up bro, you subscribe now. <laughs>
কি নাচছি ওটা, কি নাচছি দিন লইলে।
গাইস অনেকক্ষণ ঘুরে উড়ালাম, বাট এখন একটু গোসল করতে হবে পুকুরে। অনেকদিন পর পুকুরের পানিতে গোসল করতেছি। গাইস এই জিনিসটা হয়তো বা ছোটবেলায় অনেকেই করছেন, এই জিনিসটা এখন করবো।
আপনাকে একটু হেল্প করি।
লুঙ্গিতে ভাসতে কত মজা। বাহ, গ্যাস বেলুনে গ্যাস, গ্যাস বেলুনে গ্যাস বেলুন।
One hour later.
Guys এই ব্লগটা করতে কপি কি পরিমাণ পেন খাইতে হচ্ছে, মানে এই ব্লগটার পিছনে আগেরটাতেও খাইছি, মানে এটাতে খাইতেই হবে, পেন খাইতেই হবে। গোসল করলাম, গোসল করতে গেছিলাম, একটা স্যাড নিউজ, গোসল করতে গেছি আর ওই যে ওদের সাথে পানিতে লাফালাফি করতেছিলাম, এমআই যে ওয়াচটা ছিল এমআই ওয়াচটা হারাই গেছে পানিতে। অ্যান্ড দ্বিতীয় কথা, নামাজ পড়লাম, নামাজ পড়ার পর এখন হঠাৎ বৃষ্টি। গাইস আমি মনে করছিলাম ঘুড়িটা কেউ এখানে রেখেছে, সুতারে নিয়ে গেছে, না, এই যে তিনজন আমার জন্য প্রচুর কষ্ট করতেছে। Oh my god, seriously, oh my god, কি রে সুদা কই, ঘুড়ি সুদা কই?
আর ভাইয়া হয়ে গেছে না, বাকি ক্লিয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই ওটা হোলা কেসে দে হেডে হয়ে গেছে তের কান্ডা হোলা কত কোনে লই যেতে কইছে গুন্ডি হুতে মুতে তের কে হেগুনে লাগে মারপিট করে আনছে গুন্ডি।
হুম, কি কষ্ট কার কোনটি
আর দেখি ছাড়ি বাজে বুন্ডি বেরকা মারপিট লাগছে আর বাবা ইয়ে সোয়া দিছে না, বাবা ইয়ে কত কত বাইক না গেছে আমি কাকা বাবা ইয়ারে ইয়ার এমনি ঠিক আছে হাতে রাখ গুন্ডি লে যার গো স্টেশনের।
বউয়াইয়া, কোন বউয়াইয়া? আচ্ছা শুনে বউয়াইয়া।
হ্যাঁ
গাইস প্লিজ এই ভিডিওতে ফাইভ থাউজেন্ড লাইক আমি চাই, ফাইভ থাউজেন্ড লাইক প্লিজ।
ব্যাগের গুড়ি হয়ে গেছে, ব্যাগের ব্যাগিং একটার গুড়ি না ব্যাগ গুনা খালি হুতা বড়ের সত্যি বিজি বিজি
তোমার আম্মু বকা দিবে না তোমারে?
না না
হ্যাঁ দেখিও, আপনার গরু তো ভিজে গেছে।
আবার গরু ভিজে গেছে কই
আয় হায় হায়, হঠাৎ করে আমি তো গোসল করলাম, গোসল করে নামাজ পড়ে দেখি তো ঘুড়ি পড়ে গেছে গা।
ঘুরি।
বাসার ছাদ থেকে দেখা যাইতেছে না ঘুড়ি, তাই এদেরকে পাঠাইলাম, এরা ভিজে ভিজে ঘুড়িটা উদ্ধার করলো।
তারপর ঠিক আছে, ঠিক আছে।
হায় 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 হায়, বরবাদ পুরো পুরো।
আজ লগেছিল গয়া লগেছিল গয়া।
ওদের মুখে শুনলাম যে ওখানের এলাকায় স্থানীয় কয়েকটা, মানে আমাদের গ্রাম তো এটা, ওই সাইডে যেটা দেখা যাচ্ছে অন্য গ্রামে পড়ছে আর ঘুড়িটা। দেন ওই এলাকার ছেলেরা ঘুড়িটাকে আত্মসাৎ করতে চেয়েছিল, বাট ওদের জন্য পারেনি। হে গাইস, আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই। I hope এই ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে, কজ এই ব্লগটাতে প্রচুর পরিশ্রম হয়েছে। অ্যান্ড এর ভিতরে দেখছেন এই যে ছোট ছোট পিচিগুলা কি পরিশ্রম করেছে। ওদের দিকে হলেও ওদের দিকে হলেও প্লিজ পাঁচ হাজারটা লাইক, ফাইভ থাউজেন্ড লাইক চাই। ওদের দিকে হলেও ওরা অনেক পরিশ্রম করছে। আর ও এই পিছনে যে ছেলেটা দেখতেছেন, ও ওই যে ওই এলাকার ছেলেরা যখন আমার ঘুড়িটা নিয়ে যাচ্ছিল গা, দেন ও হেল্প করছে ওদের কাছ থেকে এনে দিতে। Thank you. আর লাস্টে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার নতুন একটা ফেসবুক পেজ খোলা হয়েছে, যেটার নাম মোহাম্মদ fahim sharier। ওই ফেসবুক পেজটাতে আপনারা ফলো করতে পারেন এবং আপনাদের যদি কোনো পরামর্শ, কোনো কিছু জানার থাকে ওই ফেসবুক পেজে আপনারা নক দিতে পারেন। ওই ফেসবুক পেজটাতে আমি সহ আরও তিনজন অ্যাডমিন আছে, আমরা সবসময় চেষ্টা করি সবার এস এম এস এর রিপ্লাই দেওয়ার। দেন আপনার যদি কোনো পরামর্শ, আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই ওই ফেসবুক পেজ আপনারা জানাতে পারেন। এবং যাওয়ার আগে প্রতিবারের মতো বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অ্যান্ড আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে নতুন কোনো সময়, নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।